নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ NR agarbatti এন্টারপ্রাইজে সকলকে স্বাগতম জানাই। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে আমি শেয়ার করতে যাচ্ছি সেটি দেখতেই পাচ্ছেন, এইখানে একটা ট্রের মধ্যে 1 কিলো ব্ল্যাক 8 ইঞ্চি কাঠি এখানে নিয়েছি। 1 কেজি ব্ল্যাক অর্থাৎ কালো কাঠি, র কাঠি যেটা 1 কিলো এখানে নেওয়া হয়েছে এবং একটি ট্রের মধ্যে, আর তার মধ্যে থেকে দুটো 500 গ্রামের বান্ডিল থাকে, অর্থাৎ 1 কিলোতে দুটো বান্ডিল থাকে 500 গ্রামের। এবার সুতোগুলোকে কেটে নিয়ে একটা ট্রের মধ্যে হোক বা যে কোনো একটা পাত্রের মধ্যে হোক, যদি কোনো খারাপ কোনো কাঠি থাকে, অর্থাৎ মশলার ছোটা যে কাঠিগুলো, কিছু কিছু কাঠি থাকে 2-4 পিস এরকম থাকে আর কি, সেই কাঠিগুলোকে আপনারা বেছে বেছে ভালো করে ফেলে দিবেন এবং ফ্রেশ কাঠিগুলোকে সঙ্গে নিয়ে নেবেন। এরপরে দেখুন এখানে ডিইপি তেল এবং পারফিউম এখানে অ্যাড করতে হবে। যদি আপনারা এইখানে 2 টাকা বিক্রির প্যাকেট পাউচ অথবা 5 টাকা বিক্রির যে পাউচের যে চেনগুলো আছে, সেগুলো যদি 5 টাকার চেনগুলো নর্মালি মিনিমাম যদি 25 টাকা ডজনে অথবা 22 টাকা ডজনে অথবা 28 টাকা বা 30 টাকা ডজনে কেউ যদি বিক্রি করতে চায়, তাহলে এই পদ্ধতিটি আপনারা কিন্তু অবলম্বন করতে পারবেন। কারণ মার্কেটে যে ধরনের যে আপনার মাল চাহিদা হবে সেই টাইপের আপনাদেরকে কিন্তু তৈরি করে দোকানদারকে সাপ্লাই করতে হবে। দেখা গেল আপনার মার্কেটিং করতে বেরিয়েছেন, আপনার কাছে 35 টাকা দামের এক ডজনের দাম আছে, সেরকম করে আপনি তৈরি করেছেন, কিন্তু দোকানদার যদি আপনাকে বলে দাদা আমার 35 টাকা লাগবে না, আপনার কাছে যদি 28 টাকা ডজনের মাল থাকে অথবা 30 টাকা ডজনের মাল থাকে বা 25 টাকা ডজনের মাল থাকে, এক ডজন বা 2 ডজন বা 3 ডজন হলে আমি নেব, তখন আপনারা কী করবেন? সেই জন্য আগে থেকে আপনাদেরকে কিন্তু এই প্রস্তুতি নিয়ে এবং এই কাঠিগুলোকে তৈরি করে প্যাকেটে ভরে সিল করে তারপরে কিন্তু 35 টাকা যে ডজন আছে, এক ডজনের দাম 5 টাকা বিক্রি, তার সাথে সাথে এই 25 টাকা বিক্রির ডজন অথবা 28 টাকা বিক্রির ডজন আপনাকে চেন সঙ্গে নিয়ে বেরোতে হবে মার্কেটিং করতে। কারণ মার্কেটিং করতে বেরোলে বিভিন্ন দোকানদারের সাথে আপনাদের পরিচয় হবে এবং বিভিন্নভাবে আপনাদেরকে বলবে তারা যে এত টাকার মাল আছে কিনা ডজন, আমার মোটামুটি গন্ধ থাকলেই হলো, যে খুব একটা গন্ধর দরকার নেই, আপনি 25 টাকা অথবা 28 টাকা ডজনের মাল আপনারা যদি দিতে পারেন তবে আমাকে দিয়ে যান। তো সেই জন্য আপনি ভালোটার সঙ্গে সঙ্গে এই মিডিয়াম কোয়ালিটির যে 28 টাকা 30 টাকা বা 25 টাকার যে এক ডজন অর্থাৎ 8 কাঠি বা 7 কাঠি করে দিয়ে আপনারা যদি করে নিয়ে যান, তবে কিন্তু সেটা কিন্তু মার্কেটে বিক্রি হবে অবশ্যই 100%। কারণ এখন কাস্টমাররা এরকম দোকানদারকে বলে যে দাদা, 5 টাকায় একটা পাউচের প্যাকেট দেন। এ 5 টাকায় সেই সুগন্ধি না সুগন্ধি খারাপ বা ভালো বা মিডিয়াম কোয়ালিটি, সেটা কিন্তু কেউ কোনো কাস্টমার দোকানদারকে বলে না, বলে একটা 5 টাকার একটা পাউচের পাতা দেন। তো সেই জন্য ওরা বেশি যতটা পারে লাভ রাখার চেষ্টা করে দোকানদারেরা, যারা হোলসেলার, ডিস্ট্রিবিউটার বা আপনাদের মতো যারা নিয়ে মাল নিয়ে কাজ করছেন, আপনাদের বা এই সমস্ত যে লাভের পরিমাণটা কম থাকে, কিন্তু দোকানদাররা তার থেকে বেশি আয় করার চেষ্টা করে। কারণ প্রত্যেকটা মালের ক্ষেত্রে দোকানদারের হচ্ছে একমাত্র কাজ থাকে যে আপনি যদি কোনো 10 টাকায় কোনো যে দোকানদারকে সে মালটি যদি বিক্রয় করেন, তবে কিন্তু সেটা ওরা 15 টাকাতে বিক্রি করার চেষ্টা করে। তো সেরকম যেহেতু এটা হোলসেলের মার্কেট, সেই জন্য আপনাকে যে যেরকম চাইবে সেইভাবেই কিন্তু মাল দিয়ে আপনাকে মার্কেটিং করতে হবে। এইভাবে দেখতে থাকুন ভিডিওগুলো, সকলে ভালো থাকুন আর লাইক কমেন্ট করতে ভুল।